সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা স্মার্টফোন ব্যবহার করে ক্যাশ মেমো ডিজাইন করতে পারবেন খুব সহজেই। সো ক্যাশ মেমো কিন্তু প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি এলিমেন্ট। আমরা যদি ক্যাশ মেমো তৈরি করে নিতে চাই, সো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়। সো এখন থেকে আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে এই ক্যাশ মেমো ডিজাইন করতে পারবেন। এতে করে আপনাকে কিন্তু প্রফেশনাল কোনো গ্রাফিক্স ডিজাইনারও হতে হবে না বা আপনার কোনো প্রফেশনাল কম্পিউটারের প্রয়োজন হবে না। সো মাত্র একটি ফাইলের মাধ্যমে আপনি মাত্র 2 মিনিট খরচ করে কিন্তু আপনি সুন্দর সুন্দর সব ক্যাশ মেমো তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। সো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। সো ভিডিওটি কেউ একটু স্কিপ করবেন না, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। সো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো ক্যাশ মেমো তৈরি করার জন্য আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যার নাম হলো pixellab. সো আপনি আপনার ফোন থেকে pixellab অ্যাপসটি ওপেন করে নেবেন। সো একটি কথা আপনাদের বলে নেই, আপনারা যদি প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ইনস্টল করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এটি ব্যবহার করে ক্যাশ মেমো তৈরি করতে পারবেন না, কেননা এখানে কিন্তু plp file support করবে না। সো আজকের ভিডিওর জন্য প্রয়োজনীয় plp file এবং plp file supported pixellab অ্যাপটি কোথায় পাবেন সেটি আমি একটু পরেই দেখিয়ে দেবো। সো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। সো pixellab অ্যাপসটি ওপেন করার পর আপনার উপরে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। সো তারপর ওপেন plp file এখানে ক্লিক করে দেবেন। সো তারপর এখানে দেখুন লেখা আছে plp, এখানে ক্লিক করার পর আপনার ফোনে স্টোরেজ ওপেন হবে। সো আপনি যে ফোল্ডারে plp file রেখেছেন সেই ফোল্ডারটি ওপেন করবেন এবং plp ফাইলে ক্লিক করবেন। সো দেখুন আমার কাঙ্ক্ষিত plp ফাইলটি কিন্তু ওপেন হয়ে গেছে। আমি চাইলে এটাকে কিন্তু খুব সহজে কাস্টমাইজ করে আমার নিজের মতো করে তৈরি করে নিতে পারবো। সো তার জন্য লেয়ার অপশনে চলে যাব। সো আপনাদের যেটি চেঞ্জ করার প্রয়োজন আপনারা এখান থেকে সেটি খুঁজে বের করবেন। সো আমি নাম চেঞ্জ করব। সো নামে আসার পর এখানে এডিট অপশনে ক্লিক করে আমি জাস্ট নামটি চেঞ্জ করে দেব। সো দেখুন আমার নামটি কিন্তু একটু বড় হয়ে গেছে। সো আমি এটা আমার ইচ্ছা মতো কাস্টমাইজ করে আমি এটা বসিয়ে নেব। সো তারপর এখান থেকে আমি আমার নাম চেঞ্জ করব। দেখুন আমার নামটি কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। সো এখান থেকে আমি যদি মেইলটি চেঞ্জ করতে চাই, সো সেম প্রসেসই ফলো করতে হবে। ওকে। সো আপনি চাইলে এখান থেকে কিন্তু যে কোনো কিছু চেঞ্জ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। সো আপনার যা যা প্রয়োজন আপনি তা তা চেঞ্জ করে নেবেন। আমি সব কিছু চেঞ্জ করতেছি না, কেননা ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সো আপনি এখান থেকে চাইলে কিন্তু এখানে যেসব লোগো ব্যবহার করা আছে সেই সব লোগো চেঞ্জ করে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের লোগো এখানে বসাতে পারবেন। সো আপনার পুরো প্রসেসটি কমপ্লিট হওয়ার পর উপরে সেভ আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পর সেভ অ্যাজ ইমেজ। সো এখানে ক্লিক করার পর আপনি এখানে জেপিজি ফাইলে এটাকে সেভ না করে আপনি পিএনজি ফাইলে সেভ করবেন। সো তারপর এখান থেকে আপনারা কাস্টমাইজ অপশনে গিয়ে এখান থেকে আপনারা আলট্রা করে জাস্ট গো টু সেভ এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা সেভ হয়ে যাবে। সো আমি অলরেডি একবার এটা সেভ করে রেখেছি। সো আমি যদি গ্যালারি ওপেন করি, সো দেখুন আমার ক্যাশ মেমোটি কিন্তু তৈরি হয়ে গেছে। সো আমি চাইলে এটা কিন্তু যে কোনো দোকান থেকে এটাকে আমি কিন্তু প্রিন্ট করে আমার কাজে ব্যবহার করতে পারবো। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফোন ব্যবহার করেই এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। সো এখন কথা হলো আপনারা এই PLP file এবং pixellab অ্যাপসটি কোথায় থেকে ইনস্টল করবেন। সো তার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনি এখানে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে প্রথম ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার কিন্তু PLP ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। সো then আপনি নিচে এসে যদি আবারও এখানে ডাউনলোড অপশনে ক্লিক করেন, সো সেই ক্ষেত্রে আপনার কিন্তু PLP file supported pixellab অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। সো আপনি এই অ্যাপসটি ব্যবহার করে কিন্তু সকল প্রকার PLP file customise করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।